ঈশ্বর যাদের নির্বাচন করেন তারা অবশ্যই এই কষ্টগুলো ভোগ করেন। জীবনের প্রথম অবস্থায় তাদের এই ধরনের কষ্ট পেতে হয়। কখনো কি এমন সময় এসেছে যখন আপনার জীবনে সব কিছু থাকা সত্ত্বেও কিছু না কিছু না থাকার একটা অনুভূতি আসে? মন যেন অশান্ত থাকে, হৃদয় ফাঁকা ফাঁকা লাগে এবং জীবন যেন এক অজানা পথে এগিয়ে যাচ্ছে এমন মনে হয়। তবে একটু থামুন, হতে পারে এটি ঈশ্বরের কৃপার প্রথম এক সংযোগ বা প্রথম এক নিদর্শন। আজ আপনি জানবেন সেই অদৃশ্য সূচনার বিষয়ে, যা একমাত্র তখনই ঘটে যখন ঈশ্বর বা universe আপনাকে তার কাছ থেকে ডেকে নিতে শুরু করেন, আপনাকে বার্তা দিতে শুরু করেন এবং আপনার সঙ্গে সংযোগ স্থাপনের প্রচেষ্টা চালান। এটি কোনো অলৌকিক ব্যাপার নয়, বরং আমাদের জীবনে এক বিশেষ সংযোগ, এক গভীর প্রক্রিয়া যা বোঝা সহজ নয়, কিন্তু যদি বোঝা যায় তবে সব কিছুই পাল্টে যাবে। আপনি কি জানতে চান সেই সত্যের কথা, সেই গভীর রহস্যের কথা? তাহলে আজ ধৈর্য ধরে আপনাকে এই বার্তা শুনতে হবে। universe বা মহাবিশ্ব বা ঈশ্বর যখন আমাদের প্রতি কৃপা করেন, তখন প্রথমে তিনি তার প্রত্যেকটি সত্তাকে নাড়া দেন, তার দুনিয়াকে নাড়া দেন। সাধারণত আমরা ভাবি যে ঈশ্বর কৃপা মানে খুবই সাফল্য। ঈশ্বর কৃপা মানে কিন্তু অতটাও সহজ আরাম নয়। ঈশ্বরের আসল কৃপা হয় অন্য কিছু, অর্থাৎ প্রথমে আমাদের অন্তরের মিথ্যে পরিচয়কে ভেঙে গুঁড়িয়ে দিতে চান তিনি। আমরা ভাবি আমরা আমাদের চাকরি, আমাদের পরিচয়, আমাদের সম্পর্ক, কিন্তু ভগবান বা ঈশ্বর দেখান যে এগুলো সব এক পর্দা, আসল তো এর চেয়ে অনেক গভীর। আর এই সত্যটা বোঝানোর জন্য প্রথমে তিনি আমাদের জীবনের পুরনো জমাট বাঁধা জিনিসগুলোকে একটু নাড়িয়ে দেন। কখনো চাকরি চলে যায়, সম্পর্ক ভেঙে যায় কখনো, আবার কখনো মন ভেঙে যায়। তবে বন্ধুরা, এখান থেকেই শুরু হয় সেই কৃপা, অর্থাৎ আপনার এক বিশেষ পরীক্ষা, যাকে প্রথমে আমরা দুঃখ কষ্ট ভেবে বসি, কিন্তু আসল সত্য হলো ঈশ্বর যখন আমাদের কাছে ডাকেন, আমাদের সঙ্গে সংযোগ স্থাপন করতে চান, তখন তিনি প্রথমেই আমাদের সেই পুরনো দুনিয়া যেখানে আমরা আটকে ছিলাম সেখান থেকে আমাদের বের করে আনতে চান। তার পরামর্শ অনুযায়ী এক আত্মার জাগরণ, অর্থাৎ আগে যেগুলোতে আনন্দ পেতাম এখন সেগুলো অর্থহীন মনে হতে শুরু করবে। একই সম্পর্ক, একই কথা, একই সাফল্য, একই ফিকে লাগতে থাকা। কখনো কখনো মনে হয় হয়তো আমরা বিষণ্ণতায় ভুগছি, কিন্তু না, এটা আসলে অন্তরের জগতের এক দরজা খোলার প্রক্রিয়া। আত্মা আমাদের ডাকছে, এখন ওঠো, সত্যের সন্ধান করো, এখন সময় এসেছে নিজেকে চেনার, নিজেকে অনুভব করার এবং নিজের সম্পর্কে আসল সত্য জানার। এই যাত্রার শুরুটা একটু একা লাগতে পারে, একটু হতাশা মনে হতে পারে, পুরনো বন্ধুরা আর মিশতে নাও চাইতে পারে, যেসব জিনিস আগে ভালো লাগতো তাও এখন ভালো না লাগতে পারে, কোনো কিছুতে মন না বসতে পারা। কিন্তু মনে রাখতে হবে, এই একাকিত্ব খারাপ নয়, বরং এটি এক বিশেষ ইঙ্গিত। আপনি বাইরের জগৎ থেকে সরে ভিতরের দিকে এবং এগিয়ে যাচ্ছেন, এবং এটাই আসল সত্য। প্রশ্ন হলো, কেন এমন করেন ঈশ্বর? কেন আমাদের ভেঙে দেন? কেন তিনি আমাদের দুঃখ দেন? আসল সত্য এর উত্তর একেবারে সহজ, যাতে আমরা নিজেদের চিনতে পারি, যাতে আমরা অনুভব করতে পারি, সেই শক্তির গুরুত্বকে বুঝতে পারি। আমরা যতক্ষণ না নিজেদের চিনব ততক্ষণ আমরা ঈশ্বরকেও চিনতে পারবো না। ঈশ্বর চেতনা আমাদের হবে না। নিজেকে চেনার জন্য প্রয়োজন সেই সব জিনিস ছেড়ে দেওয়া যেগুলো আমরা আঁকড়ে ধরে আছি, যেগুলোর সঙ্গে আমাদের পরিচয়, যেগুলোর উপর আমরা ভরসা করি। যখন এই জিনিসগুলো ছেড়ে যায় তখনই আমরা প্রথমবার নিজের আসল রূপ দেখতে শুরু করি। আপনি লক্ষ্য করবেন, যখন কেউ কষ্টে থাকে তখনই সে ভগবানকে বেশি মনে করে, তখনই কিন্তু সে আল্লাহকে বেশি স্মরণ করে। দুঃসময় কিন্তু আপনি বারবার গডের প্রেয়ার করেন, আর যখন আপনি আনন্দে থাকেন তখন আপনি ভুলে যান ঈশ্বরের কথা, ঈশ্বর চিন্তার কথা। আর এ কারণেই দুঃখের সময় মানুষ ঈশ্বরের কাছে আসে। তাই ঈশ্বর প্রথমে আমাদের মিথ্যে ভরসাগুলো সরিয়ে দেন, যাতে আমরা শুধু তার ভরসা নিতে না পারি। যেমন মা তার সন্তানকে উঁচু থেকে পড়ে যাওয়া থেকে বাঁচাতে জোরে টেনে নেয়, শিশুটি সেইখান থেকেই বুঝতে পারে মা তাকে টেনে নিল।
সেই ছোট্ট শিশু তখন টেনে নিচ্ছে মা, সে তো বুঝতে পারছে না সে পড়ে যাবে, সে ভাবছে মা তাকে কেন টানছে। তখনই কিন্তু সে কষ্ট পায় এবং কাঁদতে থাকে। কিন্তু আসল সত্য হলো মা তার প্রাণ বাঁচিয়েছে। আর ঈশ্বরও আমাদের সঙ্গে এমনটাই করেন। তিনি আমাদের সেই মিথ্যে দুনিয়া থেকে টেনে হিঁচড়ে নামিয়ে আনতে চান। আস্তে আস্তে আমাদের শেষ করে দিচ্ছিল যে দুনিয়া। শুরুতে এগুলো কষ্ট, হৃদয় কাঁপবে, আপনি কষ্ট পাবেন। আর আমরা ভাবি ঈশ্বর কেন আমাদের সঙ্গে এমনটা করছেন। কিন্তু ধীরে ধীরে আমরা অনুভব করতে পারি প্রত্যেকটি ভাঙনের পেছনে কোনো একটি গভীর শিক্ষা ছিল, কোনো একটি নতুন শুরু ছিল, অর্থাৎ সূচনা। প্রত্যেকটির পরে একটা প্রত্যেকটি ধ্বংস হওয়া, প্রত্যেকটি শেষ, সব কিছু শেষ হয়ে যাওয়ার মূলে ছিল নতুন শুরুর সুযোগ। প্রতিটি একাকিত্বের মুহূর্তে ছিল বিশেষ অভিজ্ঞতা। আর এই সত্য জানার মানুষ ধ্যানে বসে, নীরবতা ভালোবাসতে শেখে। সত্য উদ্ঘাটনের জন্য নিজের ধর্মগ্রন্থ অনুযায়ী খুঁজতে থাকে সত্যের সন্ধান এবং প্রত্যেক দিন নিজের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করে, নিজের শক্তি বৃদ্ধির চেষ্টা করে, নিজের প্রতি গুরুত্ব দিতে শুরু করে। এটাই আত্মার যাত্রা এবং এখান থেকেই শুরু হয় আসল জীবন। তাই আজ যদি আপনার জীবনেও এমন কিছু ঘটনা ঘটে যায়, কোনো পথ বন্ধ হয়ে যায়, তবে ভয় পাবেন না। এটি হতে পারে ঈশ্বরের কৃপার এক সূচনা, কারণ এই সূচনা আপনার ঈশ্বর জীবনকে নাড়া দেবেন এবং আপনাকে ঘুম থেকে জাগিয়ে তুলছেন। তিনি এই রূপে গড়ে তুলতে আসেন যে তুমি সাহসিকতায়, তুমি শক্তি নিয়ে, তুমি তোমার চেতনায় এগিয়ে যাও। তুমি কি প্রস্তুত আছো সেই ঘুম থেকে জাগার জন্য? তুমি কি প্রস্তুত আছো ঈশ্বরের কৃপাকে বোঝার জন্য? বন্ধুরা, প্রথম অংশে আপনি বা আপনার জীবনে এই ধরনের ঘটনাকে আপনি হয়তো গুরুত্ব দিয়ে গ্রহণ করতে পারবেন না। সব কিছুই আপনার মনে হবে ভাঙন, ঈশ্বর আপনাকে কষ্ট দিচ্ছেন। কিন্তু না, এই দুনিয়ায় আপনাকে নাড়িয়ে দেওয়ার অর্থ, আপনাকে কষ্ট দেওয়ার অর্থই হলো এক আলোড়ন, যাতে গভীর সত্যকে আপনি অনুভব করতে পারেন। সেই পরবর্তী ধাপের যখন আপনার অন্তরে শক্তি জাগতে শুরু করবে, এই পরিবর্তনের সূচনা যদিও বাইরে থেকেই হয়, আসল পরিবর্তন হয় আপনার অন্তরে।
একদিন এমন আসবে যখন সকালে ঘুম থেকে ওঠার পর আর সেই পুরনো জীবন মিথ্যে মনে হতে শুরু করবে না। যেসব জিনিস আগে আনন্দ পেতে, এখন আর মন বসবে না, ভালো লাগবে না। এখন ভালো লাগবে না পার্টিতে যেতে, এখন ভালো লাগবে না কোনো রকম উচ্ছৃঙ্খলায় গা ভাসাতে। ভিড়ের মধ্যেও যেন অস্থিরতা হবে, একটা চিৎকার চেঁচামেচির পরিবেশ, কোলাহল, এগুলো পছন্দ হবে না। একাকিত্বই শ্রেয় মনে হবে। আসলে নিজেকে জানার ইচ্ছা, ঈশ্বরের চেতনা অনুভবের ইচ্ছা। দুনিয়ার কথা শুনে মন ক্লান্ত হয়ে পড়বে। সমালোচনা, আলোচনা সব কিছু থেকে নিজেকে যেন একা ভালো লাগবে। এখন কে কি বলল আপনার নামে, কে কি বলছে তার গুরুত্ব আর নেই। জীবন এখন বদলাতে শুরু করছে। এখন নীরবতাই যেন ভালোবাসা হয়ে উঠেছে। এখন অন্তরে এমন শক্তি জাগরিত হবে যে ঈশ্বর সত্যি আছেন এর অনুভব খুঁজতে। এই প্রশ্নের আসবে মনে, এই প্রশ্নের জাগরণ তৈরি হবে। মানুষ তখন ধ্যানের প্রতি আসক্ত হবে, ঈশ্বর চেতনার আগ্রহ বাড়বে, ঈশ্বরকে অনুভব করতে চাইবে, ঈশ্বরের শক্তি খুঁজতে চাইবে। এই সময়টা বড়ই অদ্ভুত, পুরোপুরি বাইরের জগতে থাকতেও আবার পুরোপুরি ভেতরের জগতেও। কিন্তু ভয় পেও না। আসলে এক প্রয়োজনীয় বিষয়, যেমন একটি বীজ মাটির নিচে ফেটে প্রথমে অন্ধকারের মধ্যে দিয়ে যায়, তারপর মাটি ভেঙে একদিন গাছ হয়ে ওপরে ওঠে, ঠিক তেমনই তোমার আত্মাও এখন মাটি ভেঙে বেরোচ্ছে এবং ঈশ্বরের কৃপায় এই প্রক্রিয়া চলছে। তুমি দেখো, ছোট ছোট বিষয়েও আগের থেকে অনেক সচেতন হয়ে উঠেছো তুমি এখন। তুমি ভাবতে শুরু করেছো যে আমার আচরণ কি আগের থেকেও আগেও এরকমটাই ছিল? আমি কি কাউকে কষ্ট দিচ্ছি? আমি কি চিন্তা করি সেটা কি শুদ্ধ? এক কথায় এখন তুমি আত্মসমীক্ষা করতে শুরু করেছো। আর এটাই তোমার অন্তরের জগতের সেই জাগরণ যা তোমার শক্তি বৃদ্ধির সহায়ক, তোমার শক্তির সত্তা। তোমার অন্তরে প্রেম, ক্ষমার অনুভূতি বৃদ্ধি পাচ্ছে। আগে তুমি অল্পেতে রেগে যেতে, আগে তুমি উত্তেজিত হয়ে পড়তে, কিন্তু যবে থেকে তোমার কাছে ঈশ্বরের ডাক এসেছে, দেখবে এক অদ্ভুত পরিবর্তন যেন তুমি অনুভব করতে শুরু করবে। একটা হঠাৎ শান্ত পরিবেশ তুমি খুঁজবে, তোমার কোলাহল মুক্ত পরিবেশ পছন্দ হবে।
তোমার আর সমালোচনা আলোচনা পছন্দ হবে না। সব কিছু থেকে তুমি বাইরে বেরিয়ে যেতে চাইবে। তুমি নতুন পথের সন্ধানে এগিয়ে যাবে। তুমি সকলকে ক্ষমা করতে পারবে, সকলকে ভালোবাসতে পারবে, কিন্তু তোমার আত্মচেতনা তুমি নষ্ট হতে দেবে না। এই রকম পরিস্থিতিতে তোমাকে পশু পাখিরা বার্তা দেবে, অর্থাৎ পশু পাখিদের মাধ্যমে তুমি বার্তা পাবে। কোনো এক পাখির পালক উড়ে এসে পড়তে পারে, কোনো এক কুকুর হঠাৎ করে তোমার দিকে চেয়ে বসে থাকতে পারে সামান্য খাবারের জন্য, কোনো এক দরিদ্র ব্যক্তি হঠাৎ আসতে পারে তোমার কাছে খাবার চাইতে। এগুলো তোমার জীবনের এক বিশেষ পরীক্ষা। তোমার ভালো সময়ের সাথে সাথে তোমার পরিবর্তন কতটা সেই পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে তুমি সম্পূর্ণ প্রস্তুত সেই চ্যালেঞ্জকে গ্রহণ করার জন্য, ঈশ্বরের সেই ভালোবাসাকে গ্রহণ করার জন্য। তুমি কি বুঝতে পারছো তোমার সত্তার পরিবর্তন? এখন তোমার জন্য খুব জরুরি সময়। এখন তুমি তোমার হৃদয়ের কথা শুনবে, তুমি নীরব থাকতে চাইবে। তোমার কাছে এখন নীরবতাই এক শক্তি। কখনো তোমার মনে হবে তুমি ঈশ্বরের খুব কাছেই আছো, ঈশ্বর তোমার সব কিছুর কথা শুনছেন, তুমি যা বলছো তুমি তাই ঈশ্বর শুনছেন। এসবই কিন্তু স্বাভাবিক এবং এটাই আত্মার পরিশুদ্ধি। আত্মা শুদ্ধ হচ্ছে। যখন আত্মা জাগে তখন সে প্রথমে কাঁদে, তারপর হাসে এবং শেষে ঈশ্বরের বুকে বিলীন হয়ে যায়। এখন তুমি সত্য পথের দিকে এগোতে শুরু করেছো। এখন তোমার শুধু সত্যতাই চাই। এখন ভান, মিথ্যে অহংকার সব কিছু তোমার কাছে বোঝা মনে হতে শুরু করবে, কারণ এখন সবচেয়ে সুন্দর বিষয় তুমি প্রত্যেকটি জিনিসে ঈশ্বরকে খুঁজতে চাইছো, তার অনুভূতিকে বুঝতে চাইছো। সূর্যের কিরণে, গাছের প্রাণে, শিশুর হাসিতে সর্বোচ্চ ঈশ্বরের অনুভূতি প্রকাশ পাচ্ছে। ঈশ্বরের শ্রদ্ধা এক সত্যিকারের বিশেষ সত্তা প্রকাশিত হচ্ছে তোমার সম্মুখে। তাই তোমার সঙ্গেও যদি এমনটা ঘটে, তুমি নিজেকে কিছুটা আলাদা অনুভব করো, তোমার নীরব থাকতে ভালো লাগে, তুমি জেনে রেখো আত্মা এখন জেগে উঠছে। তোমার আত্মা এখন সেই দ্বারে এসে পৌঁছেছে যে দ্বারে দরজা খুলবে শীঘ্রই, আর তুমি সেই পথে যাত্রা করবে।
স্বয়ং ঈশ্বর তোমার সঙ্গে নীরবে কথা বলবেন, তাও তুমি অনুভব করবে। তুমি তোমার জীবনের পদক্ষেপ নেবে ঠিক, সম্পূর্ণ সঠিক। এখন ভুল সিদ্ধান্তও তুমি নেবে না, কারণ সে শক্তি তুমি পেয়েছো, মহাবিশ্ব স্বয়ং তোমাকে দিয়েছে। ধীরে ধীরে তোমার অন্তরের শক্তি যখন জেগে উঠবে, বাইরের এই ছাপোষা এক সস্তার সত্তা তোমার ভালো লাগবে না। শুরু এখন ঈশ্বরের কৃপা, সবচেয়ে সুন্দর অধ্যায়। এখন ঈশ্বর নিজেই তোমার পথ প্রদর্শক। এখন সম্পূর্ণ তুমি প্রস্তুত হয়ে যাও, মনকে শান্ত করো আর নিজেকে জাগ্রত করো। তোমার আত্মা সত্যের অনুসন্ধানে, ঈশ্বর চেতনায়, ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনে এখন চিন্তিত। তোমার আত্মা এখন মরিয়া হয়ে উঠেছে ঈশ্বরের কণ্ঠ শোনার জন্য। বাহ্যিক ভরসা তোমার আত্মা চাইছে না, সে চাইছে ঈশ্বরের সঙ্গে সংযোগ করতে। এই স্তরের এক বিস্ময়কর ঘটনা তোমার সাথে ঘটবে। আমাদের জীবনে কিছু মানুষ হঠাৎ এক বিশেষ অভিজ্ঞতা তোমার সামনে নিয়ে আসবে, যা তোমাকে গভীরভাবে স্পর্শ করবে। সব কিছুই তোমার জন্যই ছিল। যেমন তুমি একটি বই তুলে নাও আর তাতে উত্তর পেয়ে যাবে যা তুমি বহুদিন ধরে খুঁজছিলে। কোনো সাধারণ মানুষ এমন কিছু বলে ফেলবে যা সরাসরি তোমার হৃদয় ছুঁয়ে যাবে। অনুভূতি আরও গভীর হবে, নিরাপত্তা বোধ জেগে উঠবে। তুমি বুঝবে কেউ আছেন সব সময় তোমার সঙ্গে, যিনি তোমাকে তোমার প্রত্যেকটা পদক্ষেপে সহায়তা করছেন, যিনি তোমাকে গভীরভাবে সহায়তা করছেন, তোমার জীবনের অঙ্গ হয়ে উঠেছেন। তুমি ধ্যান করো, তুমি ধ্যানে বসার জন্য উদ্গ্রীব হয়ে পড়বে যখন তুমি চেতনার সেই স্তরে পৌঁছবে যেখানে তোমার আত্মা সম্পূর্ণ পরিশুদ্ধ, আর সেখানেই তুমি পাবে ঈশ্বর দর্শন, ঈশ্বর চেতনা, ঈশ্বরের সন্ধান। মহাবিশ্বের এই বার্তাকে অন্তরের অন্তঃস্থল থেকে গ্রহণ করো এবং তাকে কৃতজ্ঞতা জানাও। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. কোনো ভুল ত্রুটি হলে তুমি ক্ষমা করো। সকলকে ভালো রেখো।